আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা অনেকেই আমাদের কাছে জানতে চান আমাদের হাদিয়া লাক্সারি ফ্যাশন হাউসে কোনো ধামাকা অফার আছে কিনা। আজকের এই ভিডিওটা কিন্তু একদমই স্পেশাল, একদমই ধামাকা অফারে গিফট সহ আমাদের মানজিয়া বোরকা সেটটা অর্ডার করতে পারবেন। একদমই প্রিমিয়াম কোয়ালিটির মানজিয়া বোরকাটাই অরিজিনালটাই পাবেন, একদমই রিজনেবল প্রাইসে, সাথে কিন্তু স্পেশাল গিফটও থাকবে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে দেখার চেষ্টা করবেন। আর আপনারা জানেন যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই প্রিমিয়াম কোয়ালিটি চেরি ফেব্রিক্স দিয়ে তৈরি করা হয়ে থাকে। আরেকটা বিষয় ক্লিয়ার করি, আমাদের কাছ থেকে কোনো বোরকা অর্ডার করতে আপনাকে অগ্রিম এক টাকাও পে করতে হবে না। সবকিছু ঠিক থাকলে ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে বোরকাটা রিসিভ করতে পারবেন। আর যদি মনে হয় যে আমাদের কথা কাজে মিল পাননি, বোরকা সেম পাননি, সেক্ষেত্রে কিন্তু আপনি কোনো টাকা দেওয়া ছাড়া রিটার্ন করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে আমাদের কাছ থেকে এই মানজিয়া সেটটা অর্ডার করতে পারবেন একদমই রিজনেবল প্রাইসে। দেখিয়ে দিচ্ছি তিন পার্টে মানজিয়া সেটটা একদমই ইউনিক হবে কিন্তু। এটা হচ্ছে মূল বোরকার পোর্শন, যেটা মূল বোরকাটা মানজিয়া সেটের বোরকাটা তিন পার্টের। শুরুতে আপনাদেরকে গেটটা একটু দেখিয়ে দেই, এটা কিন্তু একদমই স্পেশাল গেট দিয়েছি আমরা, বিশাল বিশাল গেটে পাবেন এই মানজিয়া সেট, অনেক বড় গেট দেখতে পাচ্ছেন, বিশাল একটা গেট দিয়েছি, অনেক বড়। আর এটা তৈরি করেছি premium quality Dubai cherry fabrics দিয়ে। বডি সাইজটা দেখতে পাচ্ছেন একদম ফ্রি সাইজে থাকবে, বডি ফিটিং এর জন্য বেল্ট রয়েছে, আর কিন্তু সামনে কিন্তু ভালো মানের একটা জিপার থাকবে, ইজিলি এটা কিন্তু আপনি পরতে পারবেন। আর স্লিভসটা কিন্তু আরো ইউনিক, স্লিভসে আমরা বোকরম ইউজ করেছি শার্ট হাতার মতো করে, আর এখানে দুইটা বোতাম থাকবে। একদমই ইউনিক ভাবে কিন্তু এই মানজিয়া সেটটা তৈরি করা, প্রিমিয়াম কোয়ালিটিটা একদমই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এখন দেখাচ্ছি আপনাদেরকে মানজিয়া সেটের কোটিটা, avaya পাটি কোটি পাবেন। বোরকা পরার পরে এই কোটিটা আপনি ইজিলি পরে নিতে পারবেন। এটাও কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি দুবাই চেরি কাপড় দিয়ে তৈরি করা। এটা ডাবল পার্টে, সামনে দুই পার্ট পিছনে দুই পার্ট, উপরের পার্টটা এখানে সিমলেস করা দেখতে পাচ্ছেন। আমি আপনাদের বোঝার সুবিধার্থে এই কোটিটা একটু পরে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মানজিয়া সেটের কোটিটা দেখতে পাচ্ছেন, avaya পাটি কোটি হবে। বোরকা পরার পরে আপনি এই কোটিটা উপরে পরে নেবেন, দেখতে পাচ্ছেন ডাবল পার্টের উপরে পার্টটা এখান থেকে সুইমলেস করা, ভিতরে কিন্তু আরেকটা পার্ট রয়েছে দেখতে পাচ্ছেন। ফুল কাভারেজে পাবেন, পিছনেও কিন্তু ডাবল পার্ট ইউজ করা হয়েছে, একদমই কোয়ালিটি ফুল হবে। দেখতে পাচ্ছেন আউটলুকটা কতটুকু প্রিটি হবে ইনশাল্লাহ। আর এটা শোল্ডারের পোর্শনে এখানে একটা বাটারফ্লাই ইউজ করেছি এবং হচ্ছে এখানে লুপ থাকবে। একদমই ইউনিক আউটলুকে এই মানজিয়া সেটটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। এটার সাথে কিন্তু তিন পার্টের একটা নিকাব থাকবে, নিকাবটা কিন্তু আরো স্পেশাল। এটা হচ্ছে মানজিয়া সেটের নিকাবটা, তিন পার্টের নিকাব। আপনারা যদি দেখেন কতটুকু লং দিয়েছি একটা নিকাব, একটু ক্লোজলি দেখলে বুঝতে পারবেন, অনেক বড় একটা নিকাব দিয়েছি এখানে। তিন পার্টের নিকাব হবে। উপরে যে নিকাবটা এটা হচ্ছে স্কোয়ার শেপের, পিছনে আরো দুইটা পার্ট রয়েছে। এখান থেকে একটি পার্ট চাইলে আপনি আপনার চোখটা ডেকে দিতে পারবেন, চোখের উপর দিয়ে চোখটা ডেকে দিতে পারবেন। আমি এটাও একটু আপনাদেরকে পরে দেখিয়ে দিচ্ছি। শুরুতে নিকাবটা এভাবে ঘুরিয়ে নিয়ে দেন হচ্ছে আপনি এটা কপালে বেঁধে নেবেন। এখান থেকে সামনে দুইটা আরো দুইটা পার্ট রয়েছে, দুইটা পার্ট আপনি পিছনে দিয়ে দিবেন।
এইভাবে নিকাবটা আপনি অ্যাটাচ করে নেবেন, একদম ফুল কাভারেজ পাবেন এই নিকাবটা। পিছনের পার্টটা যদি একটু দেখেন খুবই ইউনিক আউটলুকে থাকবে। পিছনে দুইটা পার্ট, আপনি চাইলে পিছন থেকে একটা পার্ট আপনি সামনে দিতে পারবেন। যদি চোখটা ডাকতে চান, পরিপূর্ণ পর্দা করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি ইজিলি পর্দা করতে পারবেন। চোখ ডেকে আমি কিন্তু সব ক্লিয়ারলি দেখতে পাচ্ছি সামনে, আপনি চাইলে এভাবেই চোখ ডেকে পর্দাটাও করতে পারবেন। আপনার পর্দার জন্য একটা বেস্ট বোরকা হবে এই মানজিয়া সেটটা। আমরা কিন্তু মানজিয়া সেটের সাথে স্পেশাল অফারে হাত মোজা এবং পা মোজা গিফট হিসেবে দিচ্ছি। এই মানজিয়া সেটে হাত মোজা পা মোজা গিফট হিসেবে পাবেন। আর ফুল সেটের একদম রিজনেবল প্রাইসে আজকের এই ভিডিওটা থেকে একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র 2650 টাকায়। একদমই স্পেশাল ধামাকা অফারে দিচ্ছি মাত্র 2650 টাকায়। আর আপনারা হয়তো অনেকেই মনে করতে পারেন প্রাইস মানে হয়তো কোয়ালিটি লেস হয়ে গেছে, প্রোডাক্ট ভালো দেবো না, এরকমটা নয়। কিন্তু আমরা কিন্তু কোনো টাকাই অগ্রিম নিচ্ছি না। আপনি বোরকা হাতে পেয়ে যাচাই বাছাই করে দেখবেন, ভিডিওতে যেমন দেখিয়েছি যদি সেম পান সেক্ষেত্রে আপনি টাকা দিয়ে প্রোডাক্টটা রিসিভ করবেন, অন্যথা কিন্তু রিটার্ন করতে পারবেন। আপনারা জানেন এই মানজিয়া সেটটা রেগুলারলি সেল হয় 3000 টাকায়, আমরা একদমই স্পেশাল ধামাকা অফারে দিচ্ছি মাত্র 2650 টাকায় প্রিমিয়াম কোয়ালিটির এই মানজিয়া সেটটা। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির মানজিয়া সেটের আপডেট। আমরা শীঘ্র আরো কিছু নিউ ডিজাইন বোরকা সেট নিয়ে আসবো। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বোরকা ডিজাইন নিয়ে। আর ডেলিভারি চার্জের কথাটা বলে দিচ্ছি, ঢাকা সিটিতে 80 টাকা এবং ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। আগে কোনো টাকাই দিতে হবে না, ডেলিভারি চার্জও আগে দিতে হবে না। বোরকা হাতে পেয়ে তারপরে বোরকার টাকা ডেলিভারি চার্জ একসাথেই দিতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।